Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ব্রকলি আলু ভাজির রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। ব্রকলি ওঠার সিজনটা তো আমার মোস্ট ফেভারেট। এই সময় প্রচুর পরিমাণে ব্রকলি, অ্যাটলিস্ট আমি তো বাজার থেকে আনিই আনি। আমার তো ব্রকলি বেশি ফেভারেট ফুলকপির চেয়ে। আর অনেক সময় অনেকের থাকে ফুলকপি কোনো কারণে খেতে পারেন না, সেক্ষেত্রে তাদের জন্য ব্রকলি খাওয়া তো ভীষণই উপকার। মায়েরও ফুলকপি খাওয়া চলে না, তাই ব্রকলিটাই বেশি আনা হয়। আর এই ব্রকলি দিয়ে আলু ভাজিটা বেশ ভালোই করে, রুটি ভাত দুটোর সাথেই খেতে অপূর্ব লাগে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। ব্রকলিকে প্রথমে টুকরো করে কেটেই নিয়েছি, ঠিক এই রকমই সাইজ হবে, একটু ছোট হলে ভালো হয়, তবেই ভাজাটা ঠিকঠাকভাবে করা যাবে। কেউ চাইলে একটু বড় সাইজও রাখতে পারেন। আর লাগছে আলু, যেটাকে ছোট টুকরো করে কেটে রাখাই আছে। প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে, তার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। তারপর কেটে টুকরো করে রাখা আলুগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। কেউ চাইলে আলুগুলোকে লম্বা করেও টুকরো করতে পারেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর অ্যাড করতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কড়াইশুঁটি আর একটা কাঁচা লঙ্কা। আপনারা ব্রকলি বেশি খেতে ভালোবাসেন না ফুলকপি, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কয়েকক্ষণ বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজার জন্য বেশিক্ষণ টানা নাড়ার দরকার নেই, একটু চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। এবার আলুগুলো একটু সরিয়ে নিয়ে মাঝখানে তেলের জায়গাটার মধ্যে কেটে টুকরো করে রাখা ব্রকলিগুলো দিয়ে দিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন।
এরপর ব্রকলিগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। কয়েকক্ষণ বাদে চাপা খুললেই বুঝতে পারবেন ব্রকলিগুলো কিছুটা নরম হয়ে এসছে। তারপর আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্রকলির এই একটা মজা, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ বা নরম হয়ে যায়। ব্রকলিগুলো অনেকটা নরম হয়ে গেলে আলুর মধ্যে একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। ব্রকলি আলু ভাজির এই প্রিপারেশানটা আপনারা আগে কোনো দিন খেয়েছেন কি না কেউ আমাকে কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সাত মিনিট মতো আরও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সাত মিনিট বাদে ঢাকা খুললে বুঝতে পারবেন এর টেক্সচারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এরপর আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে মরিচ গুঁড়ো অ্যাড করতে হবে। লক্ষ্য রাখতে হবে মেনলি ব্রকলিগুলো আরও সফট হয়েছে কিনা, তার জন্যই ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে টানা। ব্রকলিগুলো আর একটু নরম করার জন্য আরও পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। তবে হ্যাঁ, এই পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকা খুললেই দেখবেন ব্রকলিগুলো পুরোটাই নরম হয়ে গেছে, ভাজাটাও ঠিকঠাকভাবে কমপ্লিট। এরপর আমাদের ব্রকলি আলু ভাজি রেডি টু সার্ভ। আহা, দেখেই তো মারাত্মক লোভ হচ্ছে। দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কি সুন্দর এসছে, এক্স্যাক্টলি এইরকমই হবে। আর অ্যারোমাও দুর্দান্ত বেরিয়েছে। খাওয়ার সময় আর কিছু পাতে থাকুক না থাকুক, ভাত বা রুটি যাই নেন না কেন, তার সাথে এই ব্রকলি আলু ভাজি শুধু থাকলেও আর কিচ্ছু চাই না। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।